আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, আশা করি সবাই ফুল ওয়াচ করবেন। ছোট্ট একটা আর কি রেসিপি নিয়ে আসছি। আজকে লাইফ স্টাইলে কিছুই শেয়ার করলাম না। আর যেটা রান্না করব একেবারেই সিম্পলভাবে রান্না, সাদা ইলিশ মাছ রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর ইলিশ মাছটা দেখা গেছে যে বাজার চাইতে কাঁচা রান্না করলে খেতে ভালো লাগে। আমার কাছে আর কি ভালো লাগে, এখন কার কাছে কেমন লাগে সবার রুচি তো আর একরকম না। আমি দেখা গেছে যে যদি সবজি দিয়েও রান্না করি তাহলে কিন্তু মাছটা আর কি বেজে দেই না, লবণ দিয়ে মেখে রাখি, তারপরে আর কি দেই। তো এদিক দিয়ে কিন্তু সব কিছু রেডি করে, আর এই রান্নাটা করতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। আর অনেকে আছে যে গরম মশলাটা দেয় না, খেতে নাকি ভালো লাগে না, তো আমি আর কি অল্প পরিমাণে দেই। তো আজকে এলাচ ছিল না, সেজন্য এলাচ গাছ থেকে দুইটা পাতা নিয়ে আসছি, আর দুই টুকরা দারচিনি আর একটা তেজপাতা। তো এগুলা দিয়ে কিন্তু পরে আবার উঠিয়ে নিব আর কি। তো এভাবে দিলে কিন্তু আমার কাছে আর কি খেতে ভালো লাগে। যেহেতু সাদা ইলিশ মাছটা শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ আর আদা বাটা দিয়ে করা হয়, সেজন্য আর কি হালকা পরিমাণে একটু গরম মশলা দিই আমি। তারপরে আর কি আবার উঠিয়ে নেই। তো এদিক দিয়ে কিন্তু পেঁয়াজটা কিছুক্ষণ আর কি ভেজে নিয়েছি। তারপর এই যে একটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, আর এই যে এটা হচ্ছে আর কি এলাচ পাতা। তো যখন আর কি এলাচ থাকে না তো এলাচ পাতাই দিয়ে দেই। এলাচ পাতা কিন্তু অনেক ঘ্রাণ আছে। আর ইলিশ মাছটা কিন্তু বড় সাইজ ছিল না আর কি, একেবারে ছোট না, তারপর একেবারে বড় না, মিডিয়াম সাইজের ইলিশ মাছ ছিল আর কি, দুইটা ইলিশ মাছ। তো এদিক দিয়ে কিন্তু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু আমি আবার যেগুলো দিয়েছি এগুলো কিন্তু আবার আর কি উঠিয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি কিন্তু গরম মশলাটা একটু পছন্দ করে না, আর ওনাকে বলিও না যে আমি গরম মশলা দিয়েছি। তো আর কি ওনার মনও রক্ষা হয় আর খেতেও একটু আমার কাছে আর কি স্বাদ লাগে, সেজন্য ওনাকে আর বলি না যে গরম মশলা দিয়েছি। আর আদা বাটাটা একটু পরিমাণে আর কি একটু বেশি দেই, দিলে আর কি ভালো, খেতে ভালো লাগে। তো আদা বাটাটা দিয়ে আর কি কিছুক্ষণ আর কি ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না কাঁচা আদাটার আর কি গন্ধ যায় আর কি। তো একটু ভেজে নেওয়ার পরে তারপরে আর কি পানি দিয়ে দিব এখানে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার আজকের রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আজকে ছোট্ট একটা ভিডিও দিয়েছি সাড়ে চার মিনিটের, তো আশা করি সবাই পুরাটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন।
তো এদিক দিয়ে কিন্তু আমি এখানে পানি দিয়ে দিয়েছি। তো পানিটা আর কি যখন আর কি ফুটে আসবে তো তখন আর কি মাছটা এখন আমি দিয়ে দেব। তো আপনারা সাথে থাকেন, আমি কিভাবে রান্না করি আপনারা দেখেন। আবারও আর কি একটু পানি দিয়ে দিলাম, পানিটা আর কি শুকিয়ে আসছিল। তো এই মাছটা কিন্তু বেশিক্ষণ আর কি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আমি মাঝখানে শুধু একবার আর কি একটু উল্টিয়ে দিয়েছি, আর কিন্তু আর কি মাছটা বেশি নেড়ে নেই নাই, এভাবে আর কি রান্না করেছি। আর যখন তেলটা আর কি বেশি আসবে তখনই কিন্তু রান্নাটা হয়ে যাবে আর কি। তো চাইলে অনেকে ধনিয়া পাতা দেয়, আর ধনিয়া পাতা ছিল না সেজন্য আর কি ধনিয়া পাতাটা দেই নেই। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। আজকে ভিডিও আর বেশি বড় করব না, এখানে আমি মাছটা আর কি ঢেলে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।